হে গাইস, তোমরা কেমন আছো? আশা করছি অনেক ভালো, সুস্থ এবং সাবধানে আছো। আমি সম্রাট, আমি একদম বিন্দাস আছি। আমার চ্যানেল সম্রাট লাইফস্টাইলে তোমাদের সুস্বাগতম। আজকে দুপুরবেলা থেকে ব্লগটা শুরু করলাম। আজকে টপিক হচ্ছে অতি ভক্তি চোরের লক্ষণ। অর্থাৎ অনেকে ঠাকুরকে অনেক ভক্তি দেখায়, যে ভক্তি করে পুজো করে দেখায় যে তাদের মতো আর পুজো কেউ করতে পারে না। তারা ঠাকুরকে মনের মধ্যে অশান্তি রেখে ঠাকুরকে অনেক ফল প্রসাদ দিয়ে পুজো দেয়। তারা মনে করে যে আমি ভালো পুজো দিচ্ছি, আর কেউ পুজো দিতে পারে না। অতি মানে যাতে বলে অতি ভক্তি করে দেখায়, ভক্তি করে পুজো করে, কিন্তু তারা কখনোই সমাজের চোখে ভালো হতে পারে না। বাড়িতে অশান্তি করছে, দেখা যায় কেউ শ্বশুরকে দেখে না, কেউ শাশুড়িকে দেখে না, কেউ বাবা মাকে দেখে না, কেউ ছেলেকে দেখে না, কেউ মেয়েকে দেখে না। না দেখে পুজো করেই যাচ্ছে। ধরো আমি একটা কিছু তোমরা মনে করবে একটা ঠাকুরের উদাহরণ দিলাম। আমার মা অনুকূল ঠাকুরের ভক্ত, খুবই ভক্ত। আমি যেহেতু অনুকূল ঠাকুরের শিষ্য, মা একদম গোড়া শিষ্য। মা রোজ পুজো দেয়, ইয়ে করে। আর কিন্তু আদার্স যে বাড়িতে কালী ঠাকুর আছে, দুর্গা ঠাকুর আছে, অন্যান্য ঠাকুর আছে, পুজো দেয় না। আর আমি ভক্তি করি না অনুকূল ঠাকুরকে। তখন মা আমাকে অভিশাপ দেয়, ওই জন্য তো জীবনের কোনো কিছু হলো না, কোনো কিছু হবে না। সব সময় অভিশাপ দেয়, তোর দ্বারা কোনো কিছু হবে না, তুই এই ঠাকুরকে পুজো কর, দেখবি তোর অনেক কিছু হবে। আমাকে সবসময় অভিশাপ দেয়, অনেক কিছু হবে, নাহলে কোনো কিছু তুই করতে পারবি না, তুই ভক্তি দেখ ওই ঠাকুরকে, ভক্তি না দেখালে কোনো কিছু করতে পারবি না। এদিকে বাড়িতে সবসময় এই অনুকূল ঠাকুর নেই, সবসময় অশান্তি করতেই থাকে। আমার বাবাও পছন্দ করে না, আমিও পছন্দ করি না।
এরকম অনেকেই আছে যে বাড়িতে স্বামী ছেলের সাথে অশান্তি করে তারা ঠাকুর পুজো করে, আর এদিকে কাউকে দেখে না। শ্বশুর শাশুড়িকে গিয়ে মারধর করবে, স্বামীকে কু কথা বলবে, বলে বাইরে জাহির করে বেড়ায় আমি খুব ভালো ঠাকুরের ভক্তি। অনেকে আছে গলায় তোমার কি বলবো, তুলসী কাঠের গলায় মালা নিয়ে, তুলসী কাঠের গলায় মালা দিয়ে ঝরিয়ে ওনার গলা ঝুলিয়ে ঠাকুরের অতি ভক্তি করতে থাকে। তারা ভাবে আমার থেকে বেশি আর ভক্তি কারণ নেই। আর আমি জানি আমি অল্পতেই অল্পকে ঠাকুরকে ভক্তি করি এবং নিজে মন প্রাণ দিয়ে আমি পুজো করি। আমার লক্ষ্মী গণেশ অনেক ঠাকুর বাড়িতে রয়েছে, সেই ঠাকুরকে আমি রোজ সন্ধ্যেবেলায় ধূপ ধুনো দিয়ে, ধূপ দিয়ে, প্রসাদ দিয়ে আমি সামান্য পরিমাণ যেটুকুনি ভক্তি সেইটুকুনি করি, অতিরিক্ত আমি করি না। আর তাই বলছি, ঠাকুরকে তোমরা পুজো করো, অতি ভক্তি দেখানোর কোনো কারণ নেই। অল্পতেই করো, দেখবে অল্পতে করো, পুরো একদম যেটুকুনি করবে মন দিয়ে ঠাকুরকে ডাকবে, দেখবে সমস্ত কাজ হয়ে যাবে। আর একটা কথা বলি, আমরা কাজ না করে ঠাকুরকে যদি ডাকি, ঠাকুর আমাকে এটা করে দাও সেটা করে দাও, না খেটে ঠাকুর কোনোদিনই মুখ চেয়ে তাদের দিকে তাকাবে না। আর তুমি নিষ্ঠাভাবে কাজ করে যাও, ঠাকুরকে ডাকো, ঠিক দেখবে তার ফল পাবে। আমি আমার দিক দিয়ে বলছি, আমি ইউটিউবে এত সাকসেস পাইনি। আমি মানে মিনি ব্লগ বলো, ব্লগ বলো, যদি না করে আমি ঠাকুরকে ডাকি, ঠাকুর আমাকে শিগগিরই সিলভার বটন পাইয়ে দাও, গোল্ড বটন পাইয়ে দাও, টাকা ইনকাম করতে পারি তার ব্যবস্থা করে দাও, আমি কোনো ভিডিও না করে করি, তাহলে ঠাকুরকে দেবে? কোনো দিনই দেবে না। তোমাকে মন প্রাণ দিয়ে ভালো হোক খারাপ হোক, মিনি ব্লগ বলো ব্লগ বলো, করে যেতেই হবে। আর যারা আদার্স কাজ করো, পড়াশোনা যারা করছো, পড়াশোনা না করে বলছে আমাকে পাস করিয়ে দাও, পাস তা হবে কোনোদিন তা হবে না, পাস করতে পারবে না। নিজের চেষ্টায় পড়াশোনা করতে হবে, নিজের অধ্যবসায় করতে হবে, তবে তোমরা ঠিক ফল পাবে। মানে যে যেমন কাজ পছন্দ করো সেই কাজ নিষ্ঠাভাবের সাথে করো, করে গিয়ে তারপর ঠাকুরকে ডাকো মন প্রাণ দিয়ে, ঠাকুর অবশ্যই তোমার কথা শুনবে।
আর অতিভক্তি কোনো সময় দেখাবে না। কথা দিয়েছে, অতিভক্তি চোরের লক্ষণ। মানে তাহলে বদমাইশের মাথায় বুদ্ধি সবসময়, যারা ভক্তি বেশি করে মানুষ, মানে ঠাকুরের ভক্তি যারা দেখায়, তাদের মাথায় সবসময় শয়তানের বাস থাকে। আমি যদি এইসব কথা তোমাদের সামনে ভুল বলে থাকি, কথাগুলো বলে থাকি, তাহলে আমি তোমাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। আরে মানুষকে ভালোবাসো, শ্বশুর শাশুড়িকে ভালোবাসো, ছেলে সন্তানদের, ছেলে মেয়েদের ভালোবাসো, তবেই সেখানে তোমরা ঠাকুর পাবে। একটা মানুষের মধ্যে, সবার মধ্যে ঠাকুর আছে, এই মাথার মধ্যে সবার ঠাকুর আছে, সবার মধ্যে আছে। কারণ একটা ছোট্ট শিশুর মধ্যে ঠাকুর আছে, সবার মধ্যে, কথা বলতে গেলে সবার মধ্যে ঠাকুর আছে। সব মূল আমার বক্তব্য হচ্ছে, আমরা যেটুকুনি ভক্তি করব মন প্রাণ দিয়ে অবশ্যই করে যাব। মনে করি অতিরিক্ত ঠাকুরকে দেখাবো না আমি ঠাকুর পূজা করছি। আর বক বক বেশি করে ফেলছি। যদি ব্লগটা ভালো হয়ে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে। আর যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সরি, তাহলে সুন্দর সুন্দর ব্লগ তোমাদের সামনে দিতে পারবো। তোমরা ভালো থেকে সুস্থ থাকো এবং সাবধানে থাকো। পরের ব্লগ দেখার জন্য অপেক্ষা করতে থাকো। আমি সম্রাট এখানে শেষ করছি। Tata, good bye.